হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিজের এলাকায় ব্লগ করব। নিজের এলাকার যে অটোর যে বন্দাবন্দি, এগুলো আজকে দেখব। অবশ্য এখন দুপুর টাইম, এত বেশি অটো থাকবে না, বাট যদিও থাকে তারপর একটু দেখি। আর তাড়াতাড়ি যাইতে হবে, আবার আজকে ক্রিকেট খেলা আছে। আজকে একটু অনেক দিন পর, আফটার লং টাইম ক্রিকেট খেলতে যাব ইনশাআল্লাহ। গাড়ি ধুয়ে শান্তি পেয়ে নেই যে রাস্তার ভিতরে এমনি পানি দিয়ে রাখে। এখন আছি ছয়তলা। আজকে অটোর খেলাখেলি দেখাইতে পারতেছি না, because এখন তো দুপুর টাইম, বেশি অটো নাই। বাট বিকেলের পরে সন্ধ্যা থেকে ভাই আপনি এই রাস্তার মধ্যে অটোর যন্ত্রণায় গাড়ি চালাইতেই পারবেন না, টোটালি ফাঁকা। এই এতটুকু রাস্তা দেওরা, এটা দেওরার বাজার আমাদের, এই এতটুক থেকে আপনি পার হইতে অনেক সময় লাগবে। যেখানে আছে হোসেন ভাইয়ের জিম অ্যান্ড পুল সিটি, যেখানে আমি জিম করি। যাই দেখি, আমার আবার একটা প্রোডাক্ট আসছে। আমি তো ছিলাম না এলাকায়, সো আমার কাজিন রিসিভ করছে। গিয়ে তাকে পেমেন্টটা দিয়ে আমি আমার প্রোডাক্টটা নিয়ে নিই। দোকান আছে কিনা not sure. এগুলো সংস্কার হওয়া দরকার, দুইটা জায়গায় ভেঙে গেছে, দুইটা জায়গায় সংস্কার হওয়া খুবই জরুরি।
এই যে অটোর পন্দা পন্দা, এই যে চলে আসছি খলিল মার্কেট, বিশাল আইল্যান্ড। আজকে এত পরিমাণ রোদ, এত গরম, মানে জীবন পুরো তেনা তেনা হয়ে যাইতেছে। আবার এই গরমের মধ্যে, এই রোদের মধ্যে আবার ক্রিকেট খেলা, ভাই রে ভাই। আমি যাবো ক্রিকেট খেলতে, আমি যাই বসে থাকবো, কোন ভাই আমি এই রোদের মধ্যে দিতে পারবো না ফিল্ডিং। চলে যাই বাসায়। আমার ডেইলি অ্যাক্টিভিটি যা যা আছে এভরিথিং ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর bike চালাইতে গিয়ে সকাল বিকাল বা রাত্রেবেলা কেউ কুকুরের দৌড় দৌড়ানি খাইছেন কিনা আমাকে অবশ্যই একটু জানাবেন, because আমি প্রচুর খাইছি অ্যান্ড কুকুরকে আমি প্রচুর পরিমাণ ভয় পাই। যাও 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 যাও, চলে আসছি কাজিনের দোকানে। সেটা হৃদয় কো একটা ইয়ে ছিল মনে হয়, নাই মাঝে নিয়ে আপনার দিয়া যেমন হেরে দিমু, টাকা ছিল এটা সাতশো টাকা হেরতে দিমু, ও হ্যাঁ দিছিল আর কি, সাতশো টাকা হেরে দিয়েন কইন আমি দিছি। এটা নিব কিভাবে? সো গাইজ আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ পরে আবার কোনো ব্লগে দেখা হবে। চলে আসছি বাসায়, একটু রেস্ট করব, খাবো, তারপর হচ্ছে খেলতে যাবো ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফিজ, টাটা।